চলতি বছরের মার্চ মাসে শেখ হাসিনার একটা কলরেকর্ড ফাঁস হয়, যেই কল রেকর্ডে শেখ হাসিনা জুলাই আন্দোলনকারীদেরকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছিলেন, যেখানে তিনি প্রাণঘাতী অস্ত্র লেথাল উইপেন ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন এবং আন্দোলনকারীদের দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছিলেন। শেখ হাসিনার মতে সেটা লেথাল উইপেন। যাই হোক, এই কলরেকর্ড নিয়ে বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে বেশি আলোচনা হচ্ছে এবং আন্তর্জাতিকভাবে এই বিষয়টি আলোচিত একটা বিষয়ে পরিণত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি একটা ডকুমেন্টারি তৈরি করেছে জুলাই গণহত্যা নিয়ে, বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের সময় বা তার কিছুক্ষণ পরে যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে যে বাহান্ন জন আন্দোলনকারী নিহত হয়েছিল তাদেরকে নিয়ে যেই ডকুমেন্টারিতে শেখ হাসিনার সেই কলরেকর্ড সম্পর্কে বলা হয়েছে, সেই কলরেকর্ড বিবিসির ইনভেস্টিগেশন শাখা বিবিসিআই পর্যবেক্ষণ করেছে। পর্যবেক্ষণ করে সেটা নিশ্চিত করেছে যে এটা কোনোভাবেই এআই দ্বারা তৈরি করা কোনো কলরেকর্ড নয়, এটা শেখ হাসিনার কলরেকর্ড। সেখানে শেখ হাসিনার নিঃশ্বাস এবং সেই কল রেকর্ডে পিছনের যে সমস্ত ফ্রিকোয়েন্সিগুলো ছিল এবং আলাদা ডিভাইস থেকে রেকর্ড করার যে বন্দোবস্ত হয়েছে, যে ব্যবস্থা হয়েছে, সেই সব কিছু তারা বিশ্লেষণের মাধ্যমে নিশ্চিত করেছে। এই কলরেকর্ড নিয়ে অনেকেই বলছেন যে শেখ হাসিনার এই কল রেকর্ডটা যাচাই বাছাইয়ের মাধ্যমে যেহেতু সত্য হিসেবে প্রমাণিত হয়েছে, তার মানে আওয়ামী লীগের কফিনে এটা শেষ পেরেক। এটা পিনাকী ভট্টাচার্য বলছেন, এমনকি ডাক্তার জাহেদুর রহমানও একই ধরনের মন্তব্য করেছেন। তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে এখানে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেকের কোনো শব্দই আসার কথা না। আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক হয়েছে দুই হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনে। সেই ভোটের পরে আওয়ামী লীগ বলতে আর কিছু এক্সিস্ট করে না, একটা মাফিয়া সংগঠন, একটা ভোট চোর, একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের পুনর্জন্ম হয়েছে দুই হাজার আঠারো সালে এবং আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের কফিনে শেষ পেরেকটি দুই হাজার আঠারো সালে ঠোকা হয়ে গিয়েছে সেই রাতের ভোটের নির্বাচনে। এরপরে যা আমরা দেখেছি সেটা আস্তে আস্তে সেই কফিনকে কবরের দিকে, গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই কফিনকে দাফন দেওয়া হয়েছে। সুতরাং আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক বলতে যদি কিছু হয়ে থাকে সেটা দুই হাজার আঠারো সালেই হয়েছে। কিন্তু এই যে আওয়ামী লীগ, মৃত আওয়ামী লীগ, সেই মৃত আওয়ামী লীগ আবার পুনর্জীবন পাওয়ার যে আশা এতদিন যাবৎ করেছিল, সেই পুনর্জন্মের আশা আর আওয়ামী লীগ করতে পারবে না, সেটা বিবিসিআই বা বিবিসির এই ডকুমেন্টারি একেবারে নিশ্চিত করে ফেললো। এই ডকুমেন্টারি আওয়ামী লীগের সমস্ত মহলকে যে নাড়িয়ে দিয়েছে, তাদের যে ঘুম হারাম করে দিয়েছে, সেটা আওয়ামী লীগের কার্যকলাপ দেখলে বোঝা যায়।
আমাদের একজন তথাকথিত প্রযুক্তিবিদ ছিল, ছিল বলছি কারণ এখন আর নেই, তিনি এখন মার্কিন নাগরিক। হ্যাঁ, হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের কথা বলছি। তিনি তার অফিসিয়াল ফেসবুকে একটা পোস্ট করেছেন বাংলা এবং ইংরেজিতে, যার ভাষ্য হচ্ছে বিবিসি যে কল রেকর্ডটা সামনে এনেছে বা মার্চ মাসে যে কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটা মূলত দুই হাজার ষোলো সালে হোলি আর্টিজান বেকারিতে যে সন্ত্রাসী হামলা হয়েছে, জঙ্গি হামলা হয়েছে, সেই হামলা দমনের জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেটাকে এই বিবিসি তাদের প্রতিবেদনে এনেছে। এজন্য তাদেরকে কটাক্ষ করেছেন সজীব ওয়াজেদ জয়। এখন কথা হচ্ছে, সজীব ওয়াজেদ জয়ের এই মন্তব্য যদি মেনেও নেই তর্কের খাতিরে যে হ্যাঁ এটা দুই হাজার ষোলো সালের একটা কল রেকর্ড, তাহলে এইটুকু নিশ্চিত হওয়া যায় যে এই কল রেকর্ডটা শেখ হাসিনার কল রেকর্ডই, অন্য কেউ নয়। এখন এখানে আলাপ হচ্ছে, শেখ হাসিনা বলছেন আন্দোলনকারীদের দেখা মাত্রই গুলি করতে, প্রাণঘাতী অস্ত্র দিয়ে তিনি আহ গুলি করতে বলছেন, লেথাল উইপেন, তার ভাষ্য মতে লেথাল উইপেন। হোলি আর্টিজানে যে হামলার ঘটনা ঘটেছে সেখানে আন্দোলনকারীদের উপস্থিতি কোথায় ছিল? তালগোল পাকিয়ে ফেলছেন হাসিনার পুত্র। এটাকে কাভার করার জন্য সজীব ওয়াজেদ জয়ের সেই যে ফেসবুক পোস্ট সেটা মুছে ফেলা হয়েছে। এরপরে আওয়ামী লীগ একটা অফিসিয়াল বিবৃতি দিয়েছে। বিষয়টা ভেবে দেখেন যে আওয়ামী লীগ কতটা কোণঠাসা হয়ে পড়েছে এই বিষয়টা নিয়ে, যে তাদের অফিসিয়াল বিবৃতি দিতে হচ্ছে এবং সেই বিবৃতিতে তারা লিখছে যে এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা কল রেকর্ড। এখানে তারা লিখছেন, জননেত্রী শেখ হাসিনার মানহানি করার জন্য অডিওটি বর্তমান সরকার ও আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষদের যোগসাজশে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে। এখন এই যে কল রেকর্ড কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়নি, সেটা বিবিসি এর প্রতিবেদনে আগে থেকেই জানানো হয়েছে যে তারা যে তদন্ত করেছেন সেখানে শেখ হাসিনার প্রত্যেকটা শব্দ এবং শব্দের মাঝে যে নিঃশ্বাস, সেই নিঃশ্বাসটা পর্যন্ত এককভাবে সম্পৃক্ত রয়েছে এবং ফ্রিকোয়েন্সি যেভাবে থাকার কথা, একটা ভিন্ন ডিভাইস দিয়ে রেকর্ড করার সময় যে ধরনের ফ্রিকোয়েন্সি আসার কথা সে সবকিছুই সেই কল রেকর্ডে বিদ্যমান ছিল। এবার তর্কের খাতিরে যদি আওয়ামী লীগের এই অফিসিয়াল বিবৃতি মেনে নেই যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দ্বারা তৈরি করা একটা কল রেকর্ড, তাহলে আমাদের আবার অন্যদিকে তাকাতে হয়। সজীব ওয়াজেদ জয় তার পোস্ট ডিলিট করে দিয়েছেন, কিন্তু সজীব ওয়াজেদ জয় এটিম, যেটাকে অনেকে ফান করে এতিম বলেন, এতিমের একটা পোস্ট শেয়ার করেছে। এই এতিম তাদের ফেসবুক পোস্টে লিখছেন যে যে কল রেকর্ডটিকে বিশ্লেষণ করা হয়েছে বা যে অংশের কথা বলা হচ্ছে যে শেখ হাসিনা বলেছেন, এটা খণ্ডিত অংশ, এর আশপাশের অন্যান্য অংশগুলোকে জুড়ে না দিয়ে শুধুমাত্র একটা বিশেষ অংশ নিয়ে প্রতিবেদন তৈরি করা হয়েছে।
এবার A Tem এর এই দাবি যদি আমরা মেনে নেই যে খণ্ডিত অংশ বিশ্লেষণ করা হয়েছে, সেই খণ্ডিত অংশ আমাদের সামনে প্রকাশ করা হয়েছে, বাকি অংশগুলো প্রকাশ করা হয়নি, তাহলেও একটা বিষয় পরিষ্কার হয় যে শেখ হাসিনার কথোপকথনের কোন একটা অংশে তিনি লেথাল উইপেন ব্যবহারের নির্দেশ দিয়েছেন, তিনি আন্দোলনকারীদের দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছেন। সেই খণ্ডিত অংশটুকু বিবিসি বিশ্লেষণ করেছে, বাকিগুলো বিশ্লেষণ করেনি। কিন্তু খণ্ডিত অংশ যদি A Tem এর পক্ষ থেকে দাবি করা হয়, তাহলে খণ্ডিত অংশটুকু শেখ হাসিনারই কল রেকর্ডের কোনো একটা অংশ। তাহলে আমরা এই সবকিছু যদি একসাথে মেলাই, সজীব ওয়াজেদ জয় প্রথমে দাবি করলেন যে এটা দুই হাজার ষোলো সালের, পরে তিনি তার সেই পোস্ট ডিলিট করে দিলেন। আওয়ামী লীগ দাবি করছেন যে এটা এআই দিয়ে তৈরি করা, কিন্তু বিবিসি বলছে যে এটা এআই দিয়ে তৈরি করা নয়। অপরদিকে সজীব ওয়াজেদ জয় শুরু থেকেই সেটাকে সত্যিকার একটা কল রেকর্ড হিসেবে দাবি করেছেন এবং এটিএমও এটাকে সত্যিকারের একটা কল রেকর্ড বলছেন, কিন্তু খণ্ডিত অংশ বলছেন। তাহলে বাস্তবতা এটাই যে শেখ হাসিনা তার কোনো একটা ফোন কলের মধ্যে তিনি লেথাল উইপেন ব্যবহারের এবং তিনি আন্দোলনকারীদের দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগ যদি এই কল রেকর্ডকে অ্যাভয়েড করতে না পারে, তাহলে আনঅফিসিয়ালি তাদের স্বীকার করা হয়ে যাচ্ছে যে হ্যাঁ, এটা শেখ হাসিনারই কল রেকর্ড, এবং শেখ হাসিনার কল রেকর্ডটা শতভাগ নিশ্চিত আওয়ামী লীগই করে দিচ্ছে, যেহেতু আওয়ামী লীগ তালগোল পাকিয়ে ফেলছে। হাসিনার পুত্র এক কথা বলছে, আবার আওয়ামী লীগের অফিসিয়াল বিবৃতি একরকম, অপরদিকে এই টিম আবার অন্যরকম একটা মন্তব্য করছে। সব মিলিয়ে এখন একটা বিষয় পরিষ্কারভাবে বলা যায় যে শেখ হাসিনার এই কল রেকর্ড নিয়ে আওয়ামী লীগ এতটা তালগোল পাকিয়ে ফেলেছে যে আওয়ামী লীগের পুনরুজ্জীবনের যে একটা অপশন ছিল, সেই অপশনটা তারা নিজেরাই শেষ করে দিল।